নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, তিথি, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে 12টি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। সাথে তো থাকছে জ্যোতিষী টিপস। এবারে আসি দিনের পরিচিতিতে। আজ গুপ্তপ্রেস মতে 30শে কার্তিক 1432 আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে পয়লা অঘ্রাণ 1432, ইংরাজির 17ই নভেম্বর 2025। আজ সোমবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর 5টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল 4টে 49 মিনিটে। আজকে তিথি চলছে ত্রয়োদশী তিথি এবং আজকের তিথি অহরাত্র। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল 8টা 8 মিনিটে এবং রাত্রি 8টা 13 মিনিটে, আর ভাটা আসবে বেলা 12টা 58 মিনিটে আর রাত্রি 1টা 3 মিনিটে। আজকে শুভকর্ম আছে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো যে আজ গুপ্তবেশ মতে 30শে কার্তিক, অর্থাৎ কার্তিক সংক্রান্ত বা বিষুব সংক্রান্ত, কিন্তু বিষুবক্রান্তি সংক্রান্ত গতকাল হয়ে গেছে রবিবারে। আর গুপ্তপ্রেস মতে আজকে কার্তিক পুজো, আজকে কাত্যায়নী পুজো। গুপ্তবেশ মতে আজকে ইতু পুজো শুরু। কিন্তু যেহেতু রবিবার, আমাদের গতকাল গুপ্তপেশ যে বলেছিল 29শে কার্তিক, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে গতকাল ছিল 30শে কার্তিক, তাই কেউ কেউ কাল ইতু পুজোর সূচনা করেছেন। আজকে গুপ্তবেশ মতে কার্তিক পুজো। আবারও বললাম, আজ কাত্যায়নী, কার্তিক মাসের শেষ, কাল থেকে অজ্ঞান মাসের শুরু। অজ্ঞান মাসে আপনারা জানেন এই সারা মাস ধরে চলবে প্রতি রবিবার ইতু পুজো এবং অজ্ঞান সংক্রান্তিতে নবান্নের মতো করে নতুন চাল, নতুন গুড়, নতুন সব কিছু, নতুন ফল টল দিয়ে ইতু উদযাপন এবং ইতু পুজো হবে। তাই ইতু মায়ের চরণে শতকোটি প্রণাম দিয়ে শুরু করছি আজকের দিন।
আজকে জ্যোতিষী টিপসে আপনাদের একটা ভালো কথা বলি। আমার জ্যোতিষী ক্লাস তো শুরু হচ্ছে আগামী বুধবার থেকে, অর্থাৎ আজ সোমবার, মঙ্গল, বুধবার। আজকে সপ্তাহে শুরু হলো, অর্থাৎ আরেকটি কর্মসপ্তাহ শুরু হলো। তাই জ্যোতিষী টিপসে আজ থেকে তো আবার পুরোদমে মানুষ তাদের নিজ নিজ কর্মে, নিজ নিজ ব্যবসায়, নিজ নিজ সব কাজে নিযুক্ত থাকবেন এবং ব্যস্ত হয়ে পড়বেন। আর যারা 24 ঘন্টায় ডিউটিতে থাকেন, যাদের যেসব অফিস কোনোদিন বন্ধ হয় না, তাদের তো আবার রোটেশনালি চলতে থাকে। তাই জ্যোতিষী যারা আছেন তাদের জন্য এই টিপসটি। যদি কোনো কেউ এসে জিজ্ঞাসা করে যে আমার গণটা কি বলতে পারবেন, তাহলে হাতের আঙুল দেখে গণ বিচার করে বলতে হবে তার কি গণ। যদি হাতের কেড়ে আঙুল অনামিকা আঙুলের সপ্তম রেখার সমান হয়, তাহলে জানবেন তিনি নরগণ। যদি সপ্তম রেখার উপরে চলে যায় তাহলে তিনি দেবগণ, আর যদি সপ্তম রেখার নিচে আসে তাহলে তিনি দেবারিগণ। আমার জ্যোতিষী ভাইদের উদ্দেশ্যে এই সুন্দর টিপসটা দিলাম, আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন, তাহলেই বুঝতে পারবেন। সবসময় যেমন প্র্যাকটিক্যাল না করলে বোঝা যায় না। এবারে আসছি 12টি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফলে। মেষ রাশির আপনারা দেখবেন আমার বিগত কয়েক সপ্তাহ ধরে এপিসোডে দেখবেন মেষ রাশির কতগুলো আমি যে আপনাদের দিয়ে এই মাসটা কেমন যাবে দেখবেন যে ছোট্ট ছোট্ট রিল করে দিই যে এটা কেমন যাবে, এই মাসটা কেমন যাবে। সে মেষ রাশি কিন্তু আমি যা বলেছিলাম যে পুরো কার্তিক মাসটা কিন্তু খুবই মানে একটা ট্রাভেলসের মাস গেল মেষ রাশির। এবং আজকেও মেষ রাশি বলবো কোনো ঝুট ঝামেলায় জড়াবেন না, কোনো রকম কোনো বিবাদে জড়াবেন না, যাতে আপনার মানসিক উদ্বেগ বৃদ্ধি পায়। যারা উচ্চ রক্তচাপে আছেন তাদেরও বলছি আজকে নিজেকে বিতর্ক বা কোনো ঝগড়াঝাটি থেকে বিরত রাখুন, নিজেকে একটু কন্ট্রোল করুন। খুব দরকার পড়লে শিব নাম জপ করুন, উপকার পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি থাকবে, আয় খুব একটা ভালো হবে বলে মনে হয় না।
বৃষরাশি আজকের দিনটি ভালোই যাবে, আর্থিক উন্নতির যোগ আছে, নতুন কোনো কর্মসংস্থান হতে পারে এবং শারীরিক ও মানসিক আনন্দের দিন। মিথুন রাশি জাতকদের বলবো খুব একটু সাবধানে থাকুন, কারণ আজকে কিছু চুরি যেতে পারে, কোনো দ্রব্য চুরি যেতে পারে, তাই সে ব্যাপারে একটু সাবধান হন। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয় মধ্যম। আর কর্কট রাশি জাতকদের বলবো আজকে আপনার সাফল্য আপনার দোরগোড়ায়, অর্থাৎ আপনার যে কোনো কাজে আজকে সিদ্ধি লাভ হবে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। সিংহ রাশি জাতকদের বলবো যারা রান্নার কাজে যুক্ত আছেন, যারা হোটেলে শেফ টেফ আছেন, যারা রান্না করে বা এমনি রাস্তার হোটেলে চালান বা ঘরে যারা রান্নাবান্না করেন মহিলারা বা পুরুষরা যারা ব্যাচেলার তারা নিজেদের রান্না করে খান, অর্থাৎ আজকে আগুন থেকে সাবধানে থাকুন। আজকে আগুনে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। যাদের সুগার আছে তারাও একটু সাবধান। আয় মধ্যম। কন্যা রাশি জাতকদের বলবো যে যারা উৎপাদনের সাথে যুক্ত আছেন বা যাদের উৎপাদন কাজের সাথে যুক্ত আছেন, অর্থাৎ ফ্যাক্টরি বা যে কোনো কাজ যেটা উৎপাদনের সাথে যুক্ত, তার আজকে উৎপাদন হ্রাস পাবে, অর্থাৎ উৎপাদন কমে যাবে। মানসিক উদ্বেগ বৃদ্ধি হতে পারে, তবে একটা কথা, আয় কমবে না, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দরকার পড়লে আপনি গণপতি বাপ্পা অর্থাৎ সিদ্ধিদাতা গণেশের নাম জপ করতে পারেন, উপকার পাবেন। তুলা রাশি জাতকদের বলবো আজকে যে রাস্তাঘাট চলবেন খুব সাবধানে, খুবই সাবধানে চলুন, ডান বাঁ আগে পিছিয়ে দেখুন, নাহলে বিপদ হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য মোটামুটি, তবে আয় হ্রাস হবে না। রাশি জাতকদের বলবো যে আজকে যে খুব সাবধানে চলবেন, যাতে মানহানি সম্মানহানি না হয়, যশ খ্যাতি অপমান না হয়, সেই ব্যাপারে খুব সাবধান, কথা খুব হিসেব করে বলুন। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় কমবেও না বাড়বেও না। ধনু রাশির জাতকদের বলবো যারা অনেক এক্সপেক্ট করেছিলেন তারা আজকে মনে কষ্ট পেতে পারেন, কারণ তাদের সেই এক্সপেকটেশন ফুলফিল হবে না, অর্থাৎ এক কথায় আমরা বলি আশাহত। শরীর স্বাস্থ্য মোটামুটি যাবে, আয় বৃদ্ধি পাবে।
আর মকর রাশির জাতক জাতিকাকে বলবো, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তারা আজকে জনহিতকর কার্যে নিযুক্ত থাকবেন এবং মানুষের আশীর্বাদ পাবেন, জনসংযোগ বৃদ্ধি পাবে, মানসিক চিন্তা কমে যাবে এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো যে খাওয়া দাওয়ার ব্যাপারে একটু স্ট্রিক্ট হন, খুব সাবধানে খান, কারণ আজকে কিন্তু পেটের রোগে ভুগতে পারেন, সমস্যা হবে, সেই ব্যাপারে একটু সাবধান, মনে হয় ডাক্তারের সুপরামর্শ নেওয়া উচিত। তবে কর্মক্ষেত্রে উন্নতির যোগ বিদ্যমান। আর সর্বশেষ রাশি মীন। মীন রাশির জাতকদের বলবো, আজকে এমন কোনো কাজ করবেন না যা লোকে আপনার সম্বন্ধে কটুবাক্য উচ্চারিত করে, অর্থাৎ আপনার নামে অপবাদ দেয়, আপনার অপমান হয়। এই ব্যাপারে সাবধান হন। আজকে অপবাদ বা অপমান হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মানসিক চিন্তা বৃদ্ধি পেতে পারে, আয় মধ্যম। এই হলো 12টি রাশি নিয়ে আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠানে 12টি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবাই ভালো থাকুক, সুখে থাকুক, শান্তি থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।